গুড মর্নিং, শুভ রবিবারের শুভ সকাল সবাইকে। শীতের আমেজ মাখানো একটা সকাল। আমি উঠলাম এখন বাজে 8টা। ইচ্ছে করেই আজকে দেরি করে উঠলাম, তেমন কোনো কাজ নেই। আর রোজই তো সকাল সকাল উঠি, ভাবলাম আজকে একটুখানি দেরি করেই উঠি। বাইরে কি সুন্দর রোদ এসেছে দেখো। উঠেই আগে জানলা দরজাগুলো সব খুলে দিচ্ছি। না, এখনও বাসি কাজ সারা হয়নি, বাসি কাজ সারবো একটু পরে, আগে বাসনগুলো তুলে নিই, তারপরে বাসি কাজ সারবো। আর ঘরটা এখন হালকা করে ঝাড় দিয়ে দেবো, যেহেতু বাসি ঘর, চা খাবো তো ঘরটা ঝাড় না দিয়ে খাবো না। এরপরে পল্লব ইয়েগুলো করবে, ওই একটু ঝুলটুল ঝেড়ে নেবে, ডাস্টিং করে নেবে, তারপরে আরও একবার ভালো করে ঘরটা ঝাড় দিয়ে দেবো। আর এর মাঝেই কিছু জিনিসপত্র, ওই কয়েকটা নাইটি আছে আমার, বালিশের ওয়ার আর পল্লবের দুটো তিনটে স্যান্ডো গেঞ্জি, এগুলোকে একটুখানি ভিজিয়ে দিতে হবে, কাচতে তো একটু হবেই। আমি দেখো এর মধ্যেই বাসি কাজ সেরে নিলাম, নিয়ে ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে এখন প্রথমে গরম জলটা খাবো, গরম জলটা খাওয়ার পরে চা বসাবো। চা খেয়ে, চাটা আজকে রোদে বসে খাবো। চা খেয়ে তারপরে ধীরে ধীরে অন্যান্য কাজগুলো শুরু করব। যাই হোক, আজকে রবিবার তো একটু দেরি দেরি করে কাজ করলেও কোনো অসুবিধা নেই, ধীরে সুস্থে সব কাজ হবে। আর রান্নাঘরে না আমার হাত মোছার কাপড় না হলে ভীষণ বিরক্ত লাগে। 50 বার তো খালি হাত ধুতে হয়, এটা ধরে হাত ধো, ওটা ধরে হাত ধো, এইসব করতে করতে না তখন মনে হয় হাত যতবার ধুতে হবে ততবার মুছতে হবে। সেই জন্য দুটো তিনটে চারটে এরকম আমার আছে রান্নাঘরের জন্য হাত মোছার। তো চলো চাটা বসিয়ে দিয়েছি।
গুড মর্নিং করো।
গুড মর্নিং, সুপ্রভাত।
রোদটা তুমি পাচ্ছ?
রোদের দরকার নেই, হয়তো পায়ে রোদ পাচ্ছি। শুভ রবিবারের শুভ সকাল। এখন বাজে প্রায় 8:20। প্রতিদিন 6টার সময় উঠি, রবিবার দিন 8টার সময় ওঠাই যেতেই পারে।
আমিও আজকে 8টায় উঠেছি।
না।
আর নিয়েছি চাফি, কারণ সন্ধ্যেবেলা কফি মিশিয়ে কিছু খেলেই না রাত্রে ঘুম আসতে চায় না, সেই জন্য কফিটা যা খাওয়ার সকালের দিকেই খাওয়া বেটার, কি বলো?
ঠান্ডা পড়েছে কিন্তু সেই ঠান্ডা পড়েনি।
না, আজকে ঠান্ডাটা কম।
উত্তরের হাওয়া তো আমরা পাই না, না পেলেই ভালো।
আজকে ঠান্ডাটা কম কিন্তু অন্য দিনের তুলনায়, তাই না? অন্যদিন তুমি তুমি বেরো যখন, আমি এখানটায় বেরিয়ে মানে ইয়ে করতে পারি না।
কারণ এদিকটা একটু গার্ড আছে, ওই জন্য হাওয়াটা আসতে পারে না, আর না আসাই ভালো, ওই জন্যই বসা যায়।
না আসাই ভালো। আমাদের অফিসের উল্টো দিকের বাড়িগুলো, হ্যাঁ ভিখারির বাড়ি ছাড়ি ওদের, ওগুলো তো সব সাউথ ফেস।
হুম হুম
সকাল থেকে সেই বিকেল অব্দি রোদ পেয়েই যায়।
হুম।
সূর্য এখন ওঠে দক্ষিণ পূর্ব কোণ থেকে, মানে সূর্য আর কি আর ওঠে, যাই হোক বিজ্ঞান সবাই জানে। লাগবে তো রাখো।
না, সূর্য ওঠে আস্তে আস্তে ডাউন হয়ে যায়।
ওদিকে চলে যায়। কাচাকুচি করে স্নান পুজো সেরে এই যে জলখাবার রেডি বলতে ঘুগনি তো করাই ছিল আর আটাও মাখা ছিল। ওকে দুটো পরোটা করে দিয়েছি গোল করে। ও গোল পরোটা বেশি ভালোবাসে আর আমি ত্রিকোণা পরোটা ভালোবাসি, তাই আমার জন্য একটা ত্রিকোণা পরোটা। আর এর মধ্যে আছে আমার ঘুগনি। খাবো, তারপরে রান্না শুরু করব। তার মধ্যে একটা ব্লান্ডার হয়ে গেল, কি জানো, মাছের তেলটা বের করে রেখেছিলাম, ওটা দিয়ে একটু বড়া ভাজবো। ওইখানে কাচতে কাচতে কোনোদিন হয় না, এই বাড়িতে 3 বছর রানিং কোনোদিন হয় না। ওখান দিয়ে একটা বিড়াল ঢুকে মাছের তেলটা মুখ দিয়ে দিল, ফেলে দিলাম ওটা। প্ল্যান চেঞ্জ করতে হলো এবার।
এতক্ষণে তোমরা সবাই দেখে নিয়েছো চিকেনের তিল সুন্দরী, মানে মুরগির তিল সুন্দরী। তো ওইটা বানানোর জন্য দেখো বড় বড় করে কাটা পেঁয়াজ কড়াই মানে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়ে দিলাম, ওটা হালকা সেকে নিয়ে দিয়ে দিলাম টমেটো। আর এর মধ্যে দিয়ে দেব একটু তিল, সাদা তিল, 3-4 চামচ মতো সাদা তিল দিয়ে দেবো। যতটা চিকেন থাকবে সেই পরিমাণে করবে। তো দেখো এগুলোকে এবার একটু হালকা একটু ভেজে নিয়ে দেবো ঠান্ডা হতে। ঠান্ডা হলে এগুলোকে সুন্দর করে বেটে নেব মিক্সিতে। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে। মাছের যেটা মোরলা মাছের যেটা করব সেটা করে নিতে, মানে কি বলবো এটাকে, ঝাল বলবো না ঝোল বলবো না চচ্চড়ি বলবো। আলু আর পেঁয়াজটা একসাথে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন দিয়ে। তারপরে আলু পেঁয়াজটা ভাজা ভাজা করে ওই একটু টমেটো দেবো, আর নর্মাল যা মশলা, আজকে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেবো না, একটু ধনে গুঁড়ো আর একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে সব মিশিয়ে নিয়ে নুন আর হলুদ তো দিতেই হবে, এ তো কম্পালসারি যে কোনো তরকারির জন্য বা যে কোনো ভাজাভুজির জন্য। রান্নায় নুন আর তেল হচ্ছে সবথেকে প্রয়োজনীয় জিনিস।
দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, আলুটা নরম হয়ে যাবে। এই দেখো সুন্দরভাবে আলু নরম হয়ে ঝোলটা মাখা মাখা হয়ে এসছে। আর আমি এর মধ্যে মাছগুলোও দিয়ে দিয়েছি, ভেজে রাখা মাছগুলো। পল্লবকে টেস্ট করালাম, বলল নুন টুন সব ঠিক আছে। এবার জাস্ট এটাকে নামিয়ে নেব, ব্যাস। তাহলেই আমাদের কিন্তু মাছের যেটা রান্না ছিল, ঝাল ঝোল চচ্চড়ি যাই বলো, সেটা কমপ্লিট হয়ে যাবে। আমি যে চিকেনটা বানাবো মুরগির তিল সুন্দরী, সেটার জন্য ম্যারিনেশন করতে দেখো মুরগিটা তো কালকেই দেখেছিলে ধুয়ে বেছে রেখে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ, আর দেবো হচ্ছে একটুখানি তোমার ওই আদা রসুন পেস্ট করে রেখেছি, আদা রসুন পেস্ট একটু দিয়ে দেবো। আর আমি যে মশলাটা তৈরি করলাম সেই মশলাটা দেবো। আদা রসুন পেস্টটা নিজে ঘরেই তৈরি করেছি, আর ওর মধ্যে একটু কাঁচা লঙ্কাও দিয়েছি আদা রসুন পেস্টটার মধ্যে। আর এবার ওই যে মশলাটা তৈরি করেছি, যেটার মধ্যে ওই ভাজা পেঁয়াজ, ভাজা টমেটো আর তিল দিয়ে ওই মশলাটা দিয়ে দিলাম। চিকেনটা বানানো খুব ইজি। আর দিয়ে দিলাম সর্ষের তেল। এবার সুন্দর করে মাখিয়ে আধা ঘন্টা 40 মিনিট মতো রেখে দেবো। ততক্ষণে আমার ভাতটা আমি সেকেন্ড ফুট দিয়ে নেব। আর এই দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে এবার মাখিয়ে এটাকে রেস্টে রেখে দেবো। দিয়ে ভাতটা বসিয়ে দেবো। সেকেন্ড ফুট নয়, ফার্স্ট ফুট, এখনও ভাত বসাইনি।
হয়ে গেল মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে, মানে মাছের ঝাল হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, সম্বাদ দেওয়া বাকি। ভাতটা বসিয়েছি আর চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। চলো দেখে আসি বাইরে জামা কাপড়গুলো কতদূর কতটা শুকোলো। এইটা একটু উল্টে দিলাম, কারণ এইটা একটু শুকানো বাকি আছে। ওইদিকে ওইদিকে যেগুলো দিয়েছি না সব শুকিয়ে গেছে। ওইদিকে টানা রোদ পায়, ওই দেখো ওইদিকে রোদটা টানা রোদ পায় তো শুকিয়ে গেছে। ওগুলো এবার তুলে নেব। আর এইগুলো দেখি এই নাইটিটার কি পরিস্থিতি আছে, এইটাও একটুখানি আরেকটু লাগবে, এটাও হয়ে গেছে। ওইদিকে আরও দুটো আছে, দাঁড়াও নিয়ে আসি। সময় লাগবে এইটা শুকাতে, এইটা দিয়ে আসি ওইদিকে বেশি রোদে।
কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। আমি তো গরম মশলাটা গোটাই দিতে ভালোবাসি। এর মধ্যে কিন্তু আমি ছোটো এলাচ, বড় এলাচ, শাহজিরা, শামরিচ আর দিয়েছি দারচিনি, একটুখানি থেতো করে দিয়ে দিয়েছি। আর কিচ্ছু না, জাস্ট এগুলো হয়ে আসলে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ব্যাস, ঢাকা চাপার মধ্যেই চিকেনটা হয়ে যাবে। আর নামানোর আগে তোমরা চাইলে এর ওপরে ধনে পাতা বা কসুরি মেথি দিতে পারো। আমার আজকে কোনোটাই অ্যাভেলেবেল ছিল না, তাই দিইনি। আর গরম মশলা তো আমি গোটা দিয়েছি, তাই আর গুঁড়ো দেবারও প্রশ্ন নেই। এইভাবে চিকেনটা বানিয়ে দেখো, অসাধারণ খেতে হয়, সত্যি ভীষণ ভালো খেতে হয়েছিল। আর কয়েকটা কাঁচা লঙ্কা দেবে, যেমন ঝাল খাবে সেই অনুযায়ী। ধুত্তেরি বাবা, কড়াইটা খালি নড়ছে। চলো, আমাদের মুরগির তিল সুন্দরী রেডি হয়ে গেছে। এটাকে এবার এই ছোট সার্ভিং কড়াইটাতে ট্রান্সফার করে নিচ্ছি। পল্লবকে একটু টেস্ট করালাম, পল্লব বলল দারুণ হয়েছে। আর সত্যি আমি তো ভয়েস ওভার পরে দিচ্ছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। রুটি লুচির সাথেও দারুণ লাগবে।
ঘড়িতে সময় হয়েছে 2:25। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন কোসন মেজে টেবিল পরিষ্কার করে ওই দিক সব গুছিয়ে নিয়ে জামা কাপড় সব শুকিয়ে গেছিলো সেগুলো তুলে নিয়ে চলে এসেছি। এখন একটু শোবো, ঘুমাবো না হয়তো, কারণ অনেক কাজ আছে এডিটিংয়ের, সেই এডিটিংগুলো করতে হবে। ব্লগ পোস্টের জন্য একটা ব্লগ খুলেছি, ভ্লগ নয় ব্লগ পোস্ট করার জন্য কিছু লিখতে হবে, সেই সবগুলো করব। করতে করতে সন্ধে হয়ে যাবে, সেই মন খারাপ করা শীতকালের সন্ধে, কি যে মন খারাপ লাগে কি বলবো। পরে আসছি তো, পরে আবার তো তোমাদের সাথে লাইভ করবো, অবশ্য তোমরা এই ভিডিওটা দেখার আগে লাইভটা দেখে নেবে।
রবিবার আর সন্ধেবেলা কিছু স্ন্যাক্স হবে না, এটা হতে পারে? দুটো আলু নিয়েছি, আলুর খোসাটা ছাড়িয়ে আলুটাকে সুন্দর করে ধুয়ে তারপরে গ্রেট করে নেব। আর অনেকটা বেসন ছিল, এটা করার মূল কারণ হচ্ছে বেসনটা না কীরকম যেন মনে হচ্ছিলো যে একটু দলা পাকিয়ে দলা পাকিয়ে যাচ্ছে আর কি। বেশ কয়েকদিন হয়ে গেছে তো বেসন দিয়ে কিছু করি না, তো সেই বেসনটার মধ্যে আলুটা একদম রস চিপে নিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি সুজি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, নুন আর হলুদ দিয়ে ভালো করে এটা মেখে নেব।
এই দেখো ইভিনিং স্ন্যাক্স রেডি। এইটা হচ্ছে আলুর পকোড়া, তার সাথে কাসুন্দি আর সস মিশিয়ে নিয়ে নিয়েছি। চলো খেয়ে নিই, আবার লাইভে আসতে হবে।
মাঝে মাঝে কিছু জিনিসপত্রের একটু ডেকোরেশন চেঞ্জ করলে বেশ ভালো লাগে। আজকে ভাবলাম ট্রেটা বাদ দিয়ে এই যে ঝুড়ি মতন আছে, এটাও ওয়ান টাইপ অফ ট্রে, তো এটার মধ্যে বোতলগুলো সাজিয়ে টেবিলের লুকটা একটু চেঞ্জ করি। মাঝে মাঝে দেখবে এরকম চেঞ্জ করলে না মনটাও অনেক ভালো লাগে। আমার তো লাগে, তোমাদের কার কেমন লাগে জানি না। আশা করি যারাই সংসারটাকে ভালোবেসে সংসার করো তাদেরই এইভাবে একটু পরিবর্তন আনতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? কমেন্ট করে জানিও আমি যেটা বললাম সেটা সঠিক কিনা।
এখন বাজে হচ্ছে 10:45, না ওই 10:40 হয়েছে। আজকে না কেমন জানি একটু টায়ার্ড লাগছে। টায়ার্ড মানে অন্য কিছু না, মনে হচ্ছে যেন একটুখানি ম্যাচ ম্যাচ করছে শরীরটা, হালকা একটু জ্বর জ্বর লাগছে। তো ওষুধ খেয়ে নিলাম একটা হালকা, মানে গাটা ছ্যাক ছ্যাক করছে একটু। হ্যাঁ, যা ওয়েদার কিছু করার নেই। তারপরে রাত্রিবেলা ফিরছি, সকালবেলা তোমার সকালে উঠে এদিক ওদিক করছি, ঠান্ডাটা সবে পড়ছে তো একটু হবে। তা ভাবলাম যে ভিডিও শেষ করার সময় তো তোমাদের কাছে একবার না আসলে ঠিক জমে না। দিনটা খুব ভালো কাটলো, খুব ভালো একটা রেসিপি বানিয়েছি। যারা আমার রেসিপি ফলো করো তাদেরকে বলবো আজকে চিকেনের রেসিপিটা একবার ফলো করো, কেমন? দেখবে যে রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আর ওদিকে আরেকজন বসে গেছে, তার কি কি যেন একটা আরবিআই এর কি রুলস ফুলস দেখছে, জানি না কি রুলস দেখছে। আমার এসআইআরটা নিয়ে একটুখানি ভাবছিলাম, চিন্তা ভাবনা করছিলাম যে কি হবে না হবে। তো আজকে ফোন করলাম, আমার যে বিএলও আছেন, তো উনি বললেন যে কোনো অসুবিধা নেই, অনলাইনে করে নিতে পারবেন। তো কালকে ভাবছি অফিস থেকে এসে বা অফিস যাওয়ার আগে হবে না, অফিস থেকে এসেই করতে হবে, ফর্মটা ফিল আপ করে নেবো, কারণ অফিস যাওয়ার আগে বড্ড তাড়া থাকে, তখন হবে না। অফিস থেকে ফিরে এসে করে নেব। তো চলো আজকের ব্লগটা আর বাড়াতে ইচ্ছা করছে না, এখন না মনে হচ্ছে শুয়ে পড়ি, একটুখানি ঘাড় পিঠ কোমর হাত টাতগুলো ব্যথা করছে। তো চলো শুয়ে পড়ি আজকের মতো, tata bye bye, good night সবাইকে। কি ও গুড নাইট বলবে নাকি?
শুভরাত্রি।
চলো টাটা।